প্রিয় শরৎবাবু, আপনাকে লিখতে বসেছি, কলম কাঁপছে, হৃদয় ভারী, যেন আপনিই পাশে বসে অকথিত বেদনাকে শব্দে বুনে দিচ্ছেন। আপনি তো জানেন এই বাংলার মাটির গন্ধ, দরিদ্রের কান্না, অবহেলিতের হাহাকার, নারীর শোষিত বেদনা, সব আপনার লেখায় বেঁচে আছে। চিঠি লিখছি আপনাকে, কোনো অভিযোগ নয়, জানাচ্ছি শ্রদ্ধা আর কৃতজ্ঞতা। আপনি দেখিয়েছেন ভালোবাসা মানে শুধু সুখ নয়, ভালোবাসা মানে আত্মত্যাগ, যন্ত্রণা আর অনন্ত ধৈর্যের দীপশিখা। আজও শ্রীকান্ত যেন হেঁটে চলে পথের দাবি নিয়ে, দেবদাস আজও কাঁদে আমাদের মনে। ভালোবাসার যন্ত্রণা, ত্যাগ আর অনন্ত ব্যথার গান আজও দেনা পাওনা শেখায় দৈনন্দিন জীবনের হিসেব নিকেশ। আর পল্লী সমাজ আমাদের মনে করায় গ্রাম মানে কেবল ধুলো নয়, সেখানেও স্বপ্ন ফোটে, সংগ্রামও বাঁচে। আপনাকে লিখছি কারণ সময় পাল্টেছে, কিন্তু মানুষের হৃদয় কি বদলেছে? আজও মেয়েটি কাঁদে, আজও দরিদ্র যুবক হারে, আজও সমাজের বেড়াজাল মানুষকে বেঁধে রাখে শেকলে। আপনি যদি থাকতেন আজ, তাহলে হয়তো লিখতেন আরও এক নূতন গৃহদাহ, যেখানে জ্বলছে শুধু সংসার নয়, জ্বলছে মানুষ, জ্বলছে সময়। প্রিয় শরৎবাবু, আপনার কাছে তাই এই চিঠি, কৃতজ্ঞতা আর প্রণামের ভাষায় লেখা। আপনি বেঁচে আছেন প্রতিটি শব্দে, প্রতিটি হৃদয়ের অন্তঃস্থলে, প্রতিটি চোখের অশ্রুতে, প্রতিটি কণার স্পন্দনে। আপনার লেখা আজও আমাদের পথপ্রদর্শক, যেখানে মানুষ এখনও খুঁজে পায় সাহস, আশা ও আলো। আপনি কেবল অতীতের নয়, আপনি চিরন্তন স্রষ্টা।
কবিতা শরৎ বাবু।
লিখেছেন শান্তনু সরকার। প্রিয় বন্ধুরা,
লেখাটি ভালো লাগলে।
বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।